আসুন দেখুন এই যে আমরা কি পরিমাণ কেঁচো আছে এখানে, যদি একটু কেঁচোগুলা দেখান প্রিয় দর্শক। এই যে আমাদের কেঁচো আপনারা দেখলে বুঝতে পারতেছেন, এই সার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণ কেঁচো আছে। আমরা বাহির থেকে ভার্মি কম্পোস্ট গুলা কিনতাম, কিন্তু কিনতে যা দেখি আমাদের অর্থেরও অপচয় হয়, ভার্মির যে মানসম্মত একটা ব্যাপার সেটা কিন্তু আমাদের থাকে না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি কিন্তু ফার্মে নাই, আজকে আছি মাছবাড়িতে আধুনিক কৃষি ফার্মের জৈব কারখানাতে, যেখানে আমরা সব সময় বলি আপনারা জৈব কৃষি করেন, জৈব কৃষি করেন, জৈব কৃষি লাভজনক। এই জৈব কৃষি করতে গেলে তো জৈব সার থাকতে হবে। প্রিয় দর্শক আমাদের এই তো জৈব সারের কারখানা, এটা এই সাইডে কিন্তু বেশি আছে, এই সাইডেও আছে আলহামদুলিল্লাহ। আমরা সব সময় আপনাদেরকে কৃষির মান ঠিক রাখার জন্য, কৃষিকে রক্ষা করার জন্য জৈব কৃষি বলি। আসুন দেখুন এই যে আমরা কি পরিমাণ কেঁচো আছে এখানে, যদি একটু কেঁচোগুলা দেখান প্রিয় দর্শক। এই যে আমাদের কেঁচো আপনারা দেখলে বুঝতে পারতেছেন, এই সার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণ কেঁচো আছে। এই সারটাকে আমরা সুন্দরভাবে বাহির করে নিয়ে আবার নতুন করে দিব। আমরা বাহির থেকে ভার্মি কম্পোস্ট গুলা কিনতাম, কিন্তু কিনতে যা দেখি আমাদের অর্থেরও অপচয় হয়, ভার্মির যে মানসম্মত একটা ব্যাপার সেটা কিন্তু আমাদের থাকে না। তাই মানসম্মত কৃষি করতে গেলে, আপনার জমির মান ঠিক রাখতে গেলে জৈব সারের বিকল্প নাই। আমরা কিন্তু সেই জৈবটাই করি এবং আপনাদেরকে করতে আগ্রহ তৈরি করে। প্রিয় দর্শক, দিন দিন রাসায়নিক সার ব্যবহার করতে করতে মাটির মান নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের যে পরিমাণ জৈব জমিতে থাকার দরকার তার 1%ও আমরা পাই না, সর্বনিম্ন হলে 50% থাকার দরকার, অর্থাৎ 5%। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা জমির মান ঠিক রাখেন। আমরা তাই আপনাদেরকে বলবো, আমরা জৈব কৃষি করি, আপনাদেরকেও জৈব কৃষি করাতে আগ্রহ তৈরি করার জন্য আমরা আজকে আপনাদেরকে আমাদের ভার্মি কারখানার একটা চিত্র দেখালাম। আমরা বহুমুখী কৃষির সাথে জড়িত, আপনাদেরকে বহুমুখী কৃষি করাতে ইচ্ছুক। আমাদের সঙ্গে আপনারা যেগুলা পাবেন, আমরা কিভাবে করি সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি। প্রিয় দর্শক, একটা চাষির বাড়িতে গরু নাই এরকম বাড়ি নাই, সবার বাড়িতে গরু ছাগল আছে আলহামদুলিল্লাহ। আপনারা একটু যদি যত্ন করে এই গোবরটাকে সুন্দরভাবে 2-4 কেজি কেঁচো নিয়ে এসে দেন, আপনার নিজের চাহিদা মেটে। সারা বছরে 2-4 টন যদি আপনারা ভার্মি কম্পোস্ট তৈরি করতে পারেন, একটা বাড়তি ইনকাম। আমার মনে হয় যে চারটাতে যদি 10 বস্তা করে হয় 40 বস্তা, 600 টাকা বস্তা হলে 40 বস্তা ভার্মির দাম কত? আমার মনে হয় আমাদের যে ধানে খরচ, এই 3-4 বার করে কীটনাশক সার ডিপ ভরা 2800 টাকা একদিন পানি দিলেও মনে হয় এই ধান আবাদ না করে সারা বছর যদি আপনি ভার্মিটাও তৈরি করেন, আপনার ধান কিনে খাইতে পারবেন। এই সাইডে যদি দেখেন প্রিয় দর্শক একটু, এই সাইডেও আমরা 4টা শেডে রাখছি, আলহামদুলিল্লাহ এগুলাও রাখছি, খুবই সুন্দর হয়েছে। ভার্মিটা আরো কয়েকদিন আগে বাহির করা যাইতো, কিন্তু আমরা এত কাজের চাপে থাকি যে আমাদের জীবন যুদ্ধ একইভাবে চলে। তারপরেও আমরা এই যুদ্ধ করেই আপনাদেরকে কৃষির বিভিন্ন তথ্য দিয়ে থাকি। যদি তথ্যগুলো ভালো লাগে, আপনার জমির যদি মান ঠিক রাখতে চান, আপনার ফসলকে যদি সুস্থ রাখতে চান, এই জৈবর কোনো বিকল্প নাই। তাই আপনারা আসুন মিলেমিশে জৈব কৃষিকে সম্প্রসারণ করি, মাটির স্বাস্থ্য ভালো রাখি, বেশি বেশি ফসল উৎপাদন করি এবং ফসল ঘাটতি দেশকে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারে একমাত্র জৈব প্রক্রিয়ায়। তাই জৈবকে অবশ্যই বেশি বেশি প্রাধান্য দেবেন। আসুন আমরা মিলেমিশে জৈবর উপর নির্ভরশীল হই, রাসায়নিক সার থেকে আমরা আমাদের অর্থ বাঁচাই, আমাদের জমি বাঁচাই, আমরা নিজের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করি। আসসালামু আলাইকুম।